رب زدني علما. رب زدني علما.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করছি তোমরা অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকের ভিডিও হচ্ছে আয়াত করার বা বিরতির নিয়মাবলী, ওয়াকফ বা থামা। তো আমি প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার, কারণ এখানে খুব মূল্যবান জিনিস লুকিয়ে আছে যেগুলো আমাদের জানা অতিরিক্ত প্রয়োজন। ঠিক আছে, তাহলে চলো ভিডিওটি শুরু করি দেরি না করে। এই বিষয়ে কিছু প্রয়োজনীয় কথা। ১ নম্বর, এমন গোল চিহ্নকে আয়াত বলে। এই যেরকম গোল চিহ্ন কনসের ভিতরে অনেক জায়গায় থাকে, নম্বর দেওয়া থাকে ১, ২, ৩, ৪ এরকম দেওয়া থাকে, এই গোল চিহ্নটা কিন্তু আয়াত বলে। আছে। তারপরে দেখো ২ নম্বর, আয়াতের শেষে থামতে হলে জবর, জের, পেশ, দুজের, দু পেশ বাদ দিয়ে সাকিন করে থামতে হয়। তাহলে এই আয়াত, এই গোল চিহ্ন যেখানে থাকবে ওখানে দাঁড়ালে কীভাবে দাঁড়াতে হবে? যদি জের, পেশ, দুজের, দু পেশ থাকে তাহলে ওগুলোকে বাদ দিয়ে সাকিন করে দাঁড়াতে হবে। ঠিক আছে। তারপরে দেখো ৩ নম্বর, দু জবরের ওপরে থামতে হলে এক জবর গণ্য করে এক আলিফ পরিমাণ টান সহ পড়তে হয়। তাহলে এখানে বুঝতে পারলাম দো জবর যদি আয়াতের শেষে থাকে তাহলে ওখানে কীভাবে দাঁড়াবো? একটা জবরকে ধরবো আর একটা জবরকে আলিফ আলিফ পড়ে দেবো। এই যে যেমন এখানে দেওয়া আছে আহাদান, আহাদান আছে, তো এটাকে যদি আমরা থামতে হয় তাহলে এখানে কীভাবে থামবো? আহাদা বলে থামবো, আলিফ করে দেবো। একটা জবরকে আলিফ করব আর একটা জবরকে আমরা ধরবো, তাহলে দাঁড়াবো কীভাবে? আহাদা বলে দাঁড়াবো। ঠিক আছে। এবারে দেখো ৪ নম্বর, গোল তা এর উপরে থামতে সেটি হা সাকিনের মতো পড়তে হয়। যেমন জারিয়াতুন, কিন্তু এখানে দাঁড়ালে কী হবে? জারিয়া হবে। যখন আমরা এই যে তায়ের উপরে যখন এরকম ধরনের তা থাকবে তখন তায়ের উপরে দোপেশ থাকলে ওই জায়গা যখন আমরা আয়াত করব তায়ের নোক্তাগুলো উঠে যাবে, সেটা হা হয়ে যাবে। দাঁড়ালে ওখানে কীভাবে দাঁড়াবো? জারিয়া হা করে দেব। আর যদি না দাঁড়াই, আয়াত চিহ্ন না থাকে তাহলে ওগুলোতে আমরা জারিয়াতুন বলে পড়তে পারি। ঠিক আছে। তাহলে আশা করছি বুঝতে পেরে গেছো যে ১ নম্বর, ২ নম্বর, ৩ নম্বর, ৪ নম্বর আয়াতগুলোতে কীভাবে দাঁড়াতে হয়, কোথায় দাঁড়াতে হয়, কোথায় দাঁড়াতে হয় না, কোথায় কীভাবে দাঁড়াতে হয়। ঠিক আছে। তো চলো একটু তোমাদের পড়ে শোনাই যে কোথায় কীভাবে দাঁড়াতে হচ্ছে। ঠিক আছে, চলো পড়ি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই যে দেখো মিমজের মি আছে, রজিমি আছে, কিন্তু এখানে দাঁড়াতে হলে মিমটাকে সাকিন করে দাঁড়াতে হবে, রজিম এভাবে দাঁড়াতে হবে, ঠিক আছে? তারপরে লাইনে দেখো বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে রহিমি আছে, মিমজের মি আছে, কিন্তু আয়াত করলে কি হবে? রহিম হবে, ঠিক আছে? তারপরে দেখো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলামিন আছে, কিন্তু আয়াত করলে কি হবে? আলামিন। তারপরে দেখো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। নাস্তাঈনু আছে, কিন্তু আয়াত করলে নাস্তাঈন হবে, ঠিক আছে? তারপরে দেখো কুল হুয়াল্লাহু আহাদ। আহাদুন আছে, আয়াত করলে কি হবে? আহাদ। ইন্না মাআল উসরি ইউসরা। এখানে আছে কি? ইউসরান আছে, আয়াত করলে কি হবে? ইউসরা। তারপরে দেখো ফিহা আইনুন জারিয়াহ। এখানে কি আছে দেখো তো? জারিয়াতুন আছে, কিন্তু আয়াত করলে কি হবে? জারিয়াহ, ঠিক আছে? তারপরে দেখো তুসকা মিন আইনিন আনিয়াহ। আয়াত করলে আনিয়া হবে, এখানে আছে কি? আনিয়াতিন। আয়াত করলে কি হবে? আনিয়াহ। লা তাসমাউ ফিহা লাগিয়াহ। আছে কি আছে? লাগিয়াতান আছে, কিন্তু আয়াত করলে কি হবে? লাগিয়াহ, ঠিক আছে? আশা করছি বুঝতে পেরে গেছো। আর কারো যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তো নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানাবে যে কোথায় বুঝতে অসুবিধা হলে পরের ভিডিওতে আমি জানিয়ে দেবো। আর যারা আমাদের চ্যানেল নতুন তারা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করে জানাবে যে ভিডিওটি কেমন লাগলো। আজকের ভিডিও এখান থেকে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।